বাবা খাবেন? ভাত খাবেন? আপনি তো কিছু করে নেই, দাঁড়ান না, দাঁড়ান, আগে কাপড়টা পরে নিন।
নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ দিয়ে যাব, দাঁড়ান দিয়ে যাচ্ছি।
কোথায় গেল? সুধীর, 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 সুধীর
হ্যাঁ কে? সুবীর? সুবীর কে হয় আপনার? হ্যাঁ বেটা,
একটু বেটা আছে, সুধীর বেটা আছে,
সুবীর বেটা আছে?
লাল বেটা আছে।
আপনাকে ছেড়ে চলে গেছে নাকি?
কেন ভালো জায়গা আছে।
আপনি এটা পরে নিয়েন, হ্যাঁ লুঙ্গিটা।
ভালো। জল নিয়ে দিবি, জল
খাবারটা দেবো খুলে? ভাত দেবো?
কাশিগোড়া টিচার
আপনি ভাতটা খেয়ে নেন আগে, তারপরে শুনছি আপনার কথা।
শুনতে আবার না আছে, কতরা লক্ষ্মণ আছে।
খেয়ে নিতে পারবেন?
হ্যাঁ
ঠিক আছে, আপনি খেয়ে নেন তাহলে। এই যে নেন, হাতটা ধুয়ে নেন। হয়েছে? হয়েছে? ভালো করে ধুয়ে নেন, ভালো করে ধুয়ে নেন, আরো ধুয়ে নেন ভালো করে। হুম, এবার আপনি এটা খেয়ে নেন। খেতে পারবেন?
হ্যাঁ। যাও।
আমি চলে যাব?
হ্যাঁ যাও।
খান।
ঠিক
ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, যাবো না, এখানে থাকবো।
এই যে জলটা খেয়ে নেবেন। যাবেন না কোথাও? আচ্ছা, কোথাও যেতে হবে না, আপনি ওটা খেয়ে নেন আগে। ঠিক করে বসেন, কাপড়টা ঠিক করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ জানা।
কাপড়টা পরে নিয়েন আমি চলে গেলে। হ্যাঁ ঠিক আছে, আসছি। হ্যাঁ।
হ্যালো, আজকে আমি চলে এসেছি মালদাতে। স্ক্রিনে যে ভদ্রলোককে আপনারা দেখলেন, উনি কতটা সুস্থ কতটা অসুস্থ আমি বুঝতে পারছি না। তার কারণ উনি কারোর নাম বলছিলেন, যতটা সম্ভব ওটা ওনার ছেলের নাম, সুধীর নাম বলছিলেন। সুধীর কোথায় গেল, সুধীর কোথায় আছে। এখন এই যে সুধীর নামটা উনি বলছেন, তো ইনি কি ওনার ছেলে, না ওনাকে এখানে ফেলে চলে গেছেন, না উনি ওনার অবচেতন মনে কোনো পরিচিতির নাম বলছেন, আমি বুঝতে পারছিলাম না। তবে যাই হোক, যদি ভিডিওটার মাধ্যমে ওনার পূর্ব পরিচিত কেউ ওনাকে চিনে থাকেন, তাহলে অবশ্যই এই অসহায় লোকটিকে এখানে ফেলে রেখে যাবেন না, ওনাকে সাথে নিয়ে যান। উনি বয়স্ক মানুষ, ওনাকে বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে যায় সেবা শুশ্রূষা করুন, যত্ন করুন। দেখবেন ওনারা তো অনেক বয়স্ক, বট গাছের মতন, উনি অবশ্যই আপনাদেরকে আগলে রাখবেন। যাই হোক, উনি যে সিচুয়েশনে ছিলেন, এতটা খারাপ সিচুয়েশনে যে ওনার নিচে কোনো কাপড় পর্যন্ত ছিল না। ইনফ্যাক্ট আমি বুঝতে পারছিলাম না যে উনি ওখানে পেচ্ছাপ পর্যন্ত হয়তো করে দিয়েছেন। যাই হোক, যদি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.